আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম Habib Brothers-এ। Habib Brothers মানে একটা হোলসেল শোরুম, পাইকারি। এখানে আপনার বিভিন্ন ধরনের বাটিকের থ্রি পিস, বাটিকের ওড়না, তারপরে বাটিক ছাড়া এমনি যেমন নিমজুরি কাতান, তারপরে সিকোয়েন্সের বিভিন্ন ধরনের ওড়না আপনারা পাইকারি পাবেন। আপনারা অনেক দীর্ঘদিনের আপনাদের অনেক অনুরোধে আনা হয়েছে যে আপনারা ওড়না ওঠান, ওড়না ওঠান, তো ওড়না আনা হয়েছে, অনেক সুন্দর সুন্দর ওড়না। আল্লাহর রহমতে ওড়নাগুলো সবগুলো স্যাম্পল দেখাবো একটা একটা করে। আর এমনি যে ওড়নাগুলোর মেইন যেই থাকগুলো সেগুলো দেখাই দিচ্ছি, কালারগুলো আপনারা দেখে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এই নাম্বারটা হলো আপনার নিউ মার্কেট, ঢাকা 1205, আর 504 নাম্বার দোকান, 4 নাম্বার গলি, এসে নিতে পারবেন। আর যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন আল্লাহর রহমত। এই হলো ওড়নাগুলো বাটিকের, অনেক সুন্দর ওড়না, আনকমন। এগুলো হলো পাক্কা আপনার 5 হাতের উপরে হবে, সুন্দর ফ্রি সাইজ এবং আনকমন ওড়না, নতুনত্ব। কিছু ওড়না আছে আপনার এই যে কাতানের মধ্যে, কিছু ওড়না আছে একবার কাতানের মধ্যে, একবারে নিউ ডিজাইন। আর এগুলো হলো বাটিকা, বাটিকা আছে, আবার অরিজিনাল আপনার চুনরি অরিজিনাল, এগুলি সব বয়েলের উপরে কিন্তু, পাতলা সুতি বয়েল। আর এই শুধু এই ওড়নাগুলো হলো কাতানের উপরে, কাতানের ওড়নাগুলো 190 টাকা, বাটিকের ওড়নাগুলো আপনার 205 টাকা, এই যেগুলো 205 টাকা। হ্যাঁ, আর এগুলো আছে 190 টাকা, এটাও কাতান টাইপেরই, সুতি কাতান, এগুলো 190। আর এই বাটিকের এই ওড়নাগুলো 5 হাতের উপরে হবে, এগুলো আপনার 215 টাকা, 205 টাকা। এই যেগুলো আছে 205 টাকা, এই যে এটা আছে 215 টাকা। হ্যাঁ, এগুলো চুনরি ওড়না, সুতি বয়েলের উপরে। তারপরে এই ওড়নাগুলো আছে আপনার 270 টাকা, 270, অনেক ভালো কোয়ালিটি ওড়না, মানে এত বড়, এত চড়া, নামাজ কালাম থেকে শুরু করে এভরিথিং। আর এগুলো আছে আপনার ঝর্ণা বয়েল, কাপড়টার নাম দিছে ঝর্ণা বয়েল, মানে পাতলা একেবারে আর বড়। এগুলি নিয়ে অনেকে এই যে আপনার হেজাবের মতো বানাতে পারবে, এত বড় ওড়না এগুলো। এগুলো বিভিন্ন কালার আছে, কালারগুলো দেখে নেবেন। আর আসার ঠিকানা তো আপনি জানেন যে Habib Brothers, new market, Dhaka. এটা হলো কাতান, এগুলি ওড়না, সুতির ওড়না, সুতির ওড়না, সুতির মধ্যে মানে পাকিস্তানি ডিজাইন আর কি কাজ করা করছে, ডিজাইনগুলো পাকিস্তানি টাইপের। এই যেগুলো আছে এগুলো আপনার 4 কালার শেড বলা হয় ওড়না, 4 কালার শেডের উপরে। আর এটা হলো এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে পুরোটাই কাজ করা, এটাও পাক্কা 5 হাত। তারপরে এগুলো আছে সিকোয়েন্সের মধ্যে, এর মধ্যে কালারগুলো আপনারা দেখে নেবেন ভিডিও কলে। হ্যাঁ, তারপরে এগুলো আছে প্রিন্টের উপরে, এটারে বলা হয় জয়পুরি প্রিন্ট, জয়পুরি প্রিন্ট। এটাও আপনার জন্য 190 টাকা রাখবো। এগুলো 250 টাকা নিচে কেউই দিতে পারবে না, যত বড় হোলসেলার হোক। যেহেতু আমরা ওড়নাগুলো নতুন উঠাইছি, আপনাদের দোয়া নিব এবং আপনাদেরকে সেবা করতে চাই। তারপরে এই যে পিওর ওড়নাগুলো থাকে, পিওর ওড়নাগুলোর বিভিন্ন কালার আছে, এগুলো আপনারা যোগাযোগ করে দেখে বিভিন্ন কালার ভিডিও কলে নিয়ে দেখে নিতে পারবেন। এগুলো হলো পিওর ওড়নাগুলো অনেক দাম, কিন্তু আমরা একটু কমে পেয়েছি, 150 করে রাখা যাবে, 150।
এই যে ওড়নাগুলো, এগুলোর কথাই বলছিলাম যে কাশ্মীরি ওড়না, এগুলো আপনারা নামাজ কালাম থেকে শুরু করে এক জায়গায় যাওয়া আসা, আর প্রত্যেকটা ওড়নার মধ্যে আঠা চুমকির কোনো বংশ নাই, ফ্রি সাইজ। এগুলো বড় ওড়না, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো আপনারা নেওয়ার জন্য Habib Brothers-এ চোখ রাখবেন। এটার কালার হবে 10টা, ভিডিও কলে দেখে নেবেন। এগুলো বিভিন্ন কাজের হয়, এগুলো আপনারা দেখে তারপরে চয়েস করে নেবেন। এটা হলো সিকোয়েন্স, সিকোয়েন্সের ওড়নাগুলো অনেক সুন্দর, আর এত কম প্রাইজে ওড়নাগুলো পাবেন যেটা আপনার কল্পনার বাইরে। এগুলো সুতি বয়েলের উপরে কাজ করা সিকোয়েন্স। এটার 20টা কালার, অবশ্য আমরা আগে আপনাকে অবগত করেছি, কালার 20টা হবে। তারপরে একটা আছে, এগুলো সাদা আছে, কালো আছে, বিভিন্ন ওড়না আছে, পুরোটাই কাজ করা, সুতোর কাজ, পুরোটাই সুতোর কাজ। এগুলো পাকিস্তানি ডিজাইন, এটার মধ্যে 10টা কালার। ভিডিও করলে এগুলো দেখে নেবেন, আর আপনারা এসে নিলে তো কোনো কথাই নেই। এগুলো আছে বাটিকের মধ্যে। দু একটা খুলে দেখানোর অর্থ হলো কি, যে আপনারা ভিডিও কলেতে দেখে নিতে পারবেন, যে আপনারা বুঝলেন যে না এই জিনিসগুলো আমাদের দরকার। যেহেতু ওড়নাগুলো আপনাদের অনেক চাহিদার কারণে, আপনাদের অনেক অনুরোধের কারণে ওড়নাগুলো ওঠানো হয়েছে, এই ওড়নাগুলো আপনারা নেবেন। আর ভিডিও কলে প্রাইসগুলো তো আমরা বলে দিই, আমরা তো বলেই দিয়েছি ভিডিওতে। তারপরে আপনারা আবার ভিডিও কল দিলে প্রাইসগুলো আপনারা জেনে নিতে পারবেন এবং ভিডিও কলে নিতে পারবেন। আল্লাহর রহমতে প্রত্যেকটা আপনি 6টার নিচে নিতে পারবেন না, যে প্রাইসগুলো বলা হয়েছে 6টার নিচে ওড়না নিতে পারবেন না, কারণ 6টা ওড়না আর কয় টাকা আসবে। আর যদি আপনারা এক সপ্তাহের মধ্যে এগুলো অর্ডার করেন দ্রুত, তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, এটা নিশ্চিন্ত থাকেন, আমি বলে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি। তবে 6টা নিতে হবে, যদি এক দুইটা নেন তখন কিন্তু দামও বাড়বে, ওনার দামও বাড়বে, আবার আপনি দেখা গেল ডেলিভারি চার্জ আপনার দিয়ে নিতে হবে। আর যদি 6টা নেন ডেলিভারি চার্জ লাগবে না। আর অবশ্যই আপনারা 4-5 দিনের মধ্যে এগুলো নেওয়ার চেষ্টা করবেন, কেন এগুলো থাকবেও না। এই ওড়নাগুলো দ্রুত বেচার জন্যই এত কম প্রাইজে দেওয়া হয়েছে, সীমিত সময়ের জন্য এই প্রাইস দেওয়া হয়েছে। এটা হলো জয়পুরি কটনগুলো, জয়পুরি কটন, এটার মধ্যে প্রায় 30টা কালার হবে, আপনারা দেখে নেবেন ভিডিও কলে। আর এটা হলো ওই যে ঝর্ণা কটনগুলো, ঝর্ণা কটনগুলো পাতলা একেবারে, মানে খুবই আরাম, খুবই আরামের। এটা 40টা কালার, দেখে নেবেন। তারপরে এটা তো সিকোয়েন্সেরগুলো আগে দেখাইছি, সিকোয়েন্সের মধ্যে ওড়না জর্জেটের মধ্যেও আছে, জর্জেট কাজ করা ওড়না আছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।